হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, আজকে আর শুভ সকাল করতে পারলাম না, সকাল থেকে ব্লগটা স্টার্টই করতে পারলাম না। সকালের খাওয়া দাওয়া বানায় আমি আবার একটা স্টুডেন্ট পড়াই, ওই টিউশন পড়াইলাম, তো এই জন্য সকাল থেকে আর ব্লগটা আজকে স্টার্ট করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে গে। তো আজকে নিমন্ত্রণও আছে এখানে, একবার ভাবছিলাম যাবো না, তো মা আবার কইতেছে যাইবা না কেন, ভাল লাগে না দুপুরবেলা এই সাইজা গুজা রেডি হয়ে যাও, আবার বিকালে হইলে তাও ধরো ইচ্ছা করে, আর দুপুরবেলা হইলে ইচ্ছা করে না। এখন এদিকে ঘর মুছুম, ঘড়িতে সাড়ে বারোটা বাজেই গেছে গা। তো ঘর মুছুম, স্নান করুম, আবার মোটরে জল দিব। তো কলের পাড়ে বালতিতে এখন জলটা ভইয়া নিতেছি, তো ঘরটা মুছুম। তো ইচ্ছা করতে নিছিল না যাইতে, এই রেডি রেডি হয়ে আর আবার যাও দুপুরের সময়। দুপুরে নিমন্ত্রণ কেন জানি ভাল লাগে না, বিকেলবেলা হইলে তার সাজ্জা গুজ্জা একটু সময় করে যাওয়া যায়, আর দুপুরবেলা নিমন্ত্রণ হলে না। তো মাও একটু বাইরে এলো, শঙ্করীদের বাসায় গেছে, বাবু গেছে লাল গণেশ, তোমাদের দাদা ভাইও গেছে লাল গণেশ। বর্তমান ঘরে এখন আমি একা। তো টিউশন পড়াইলাম, স্টুডেন্ট মাত্র গেল, যাওয়াতে ঘরটা ঝাড়ুটা সকালবেলায় দেওয়া হয়েছে, খালি এখন ঘরটা মুছুম। ওদিকে জল নিয়ে নিলাম, ঘরটা মুছা, কিছু কাপড় আছে ভিজাই এসেছি, কাপড়গুলি ধুমু, স্নান করুম, মোটরে জল উঠামু, তারপরে রেডি হমু, তারপরে রেডি হয়ে তারপরে বাইরামু। চলো এখন যাই, ঘরটা মুছা নিয়ে আগে। রান্না বাড়ি নাই, এটা টেনশন নাই। মা তোমাদের দাদাভাই বাবু গেলে আর চিন্তা করতাম না, নিজে যদি থাকতাম একা কিছু একটা বানাইতাম, ঘরে ডিম আছে সবজি আছে, হয়ে যেত গা। তো মা আবার লাগাইছে কেন যাইবা না, আর নিজেদের মানুষ, অন্য ধরো মানুষ বন্ধু বান্ধব হইতো বা পাড়ার মানুষ হইতো তখন না যাইতাম একটা আলাদা কথা। তো নিজে নিজেদের আত্মীয় স্বজনের বাড়িতে কাজ না গেলে মাও খারাপ পাইতেছে, আবার যাইবা না কেন। কালকেই কইছিলাম যাবো না করে, ইচ্ছা করে না, ভাল লাগতেছে না। কয়েকদিন ধরে ব্যায়াম করতেছি না, ব্যায়াম করতে করতে না কোমরটাও ব্যথা করতেছে। আসলে ব্যায়াম করলে কয় হচ্ছে শরীরের বিষ বেদনা কমে যায়, আর আমি এত দিন পরে করতেছি না, এই জন্য মানে কোমর ব্যথা মনে হয় করতেছে, কিন্তু আবার করতে করতে ঠিক হয়ে যাবো গা। কিন্তু ভাল লাগে না শরীরটা ঠিক না থাকলে কোনোখানে যাইতে।
তো যাই হোক, এদিকে যাই এখন ঘরটা মুছানি। আর এই যে আমার মুরগিটারে খাওয়া দিতে দিতে, আর আজকের দিনেই মুরগিটা কালকে আয়ু শেষ হয়ে যাবো ওনার। তো মেয়ে মুরগি যদি হইতো তাহলে রাখা পালতাম, আর এরকম করে খাঁচার মধ্যে যে মুরগি কেন কিছুই পালান না, মুরগিটা তো পালতাছি এটা অতটা ইসে হয় নাই। তার মধ্যে মা আমরা ভোজন করার আগে কত যে ভোজন করার মানুষ উপরে বসে থাকে, ওদিনকা দেখি তিনটা, এদিকে একটা এদিকে একটা, আর এটার উপরে তিনটা বসে আছে এটারে ভোজন করার জন্য। আমরা তো ভোজন করলামই না, কিন্তু এই খাঁচাটা থাকাতে ভাগ্যিস ভালো যে প্রাণটা এটার বাচ্চা দিচ্ছে। আর এই যে তালা দেওয়া রাখছি, দেখো না বাবুর বুদ্ধি এই তালা দেওয়াটা, কেন তালা দেওয়া রাখছে, খাঁচাটা খুললেও নিয়ে যেতে পারে মুরগিটা, সেই জন্য কী করছে তালা দেওয়া রাখছে। তো এটা তো আমার ওই চিম্পু যে ছিল দেখছিলা আমার গিনিপিগটা, ওই গিনিপিগের ঘরটা ছিল, এটা থাকাতে আমার মুরগিটা হইলেও তো মনে হয় পনেরো দিন তো হয়েই গেল আজকে, তো প্রাণটা বাচ্চা রইছে। তো কালকে সোমবার, মঙ্গলবার আবার নিরামিষ। তো আজকে যদি হোলিটা হইতো তাহলে আজকে এইটার প্রাণ প্রতিষ্ঠা হইয়া যেত। প্রতিষ্ঠা না, এটা প্রাণ কায়রা নেওয়া হয়তো, প্রতিষ্ঠা করা হইলে তো এটা দেওয়া হয়, এটা প্রাণটা কায়রা নেওয়া হয়তো। তোমাদের দাদাভাইয়ের কাছে ঘরে এসব কাইরও না, কেন ভাল লাগে না এসে এসে ঘরে মুরগি কাটাকাটি। আমি কোনোখানে নিয়ে যাইও, কেউ থেকে কাটায় নিয়ে আইও। তোমাদের দাদাভাই এই এসব আকাম করে, আমি কিন্তু না করি কোনো সময় যে এরকম মানে ঘরে দেখবা পারলে পরে যে না এগুলারে মানে ইসে করতে ইচ্ছা যায় না, বাইর থেকে কইরা আনলে তখন এটা একটা আলাদা কথা, আর বাসায় থাকলে যে তোমার করতে ইচ্ছা যায় না, তখন খারাপ লাগে এই জিনিসটা। মেয়ে মুরগি হইলে তো আমি রেখে দিতাম, এটা পালতাম, এই খাঁচার মধ্যে রেখে এলেও পালতাম, মেয়ে মুরগি না তো এটা, এটা মুরগা। তো যাই হোক, ঘরটা মুছানি।
তো ঘড়িতে বারোটা চল্লিশ বেজেই গেছে গে। আর এখন এদিকে কাপড়গুলিও রয়েছে, কাপড়গুলিও ধুমু, তো আজকে অনেকটা সময় লেগে যাবো, আর একটা বেলাও হইয়া গেছে গে। আর এদিকে এখন গুছ গাছ করে নিই কাপড় চোপড়গুলি, এগুলি সব বারান্দা মেলা ছিল, গেল কালকে সব বারান্দার মধ্যে ভিজা ছিল, বারান্দার মধ্যে মেলা ছিলাম। তো সকালবেলা এগুলো সব বারান্দার থেকে না রাখছি যে চেয়ারে, ওই চেয়ারে রয়েছে, তো গুছা মুছে ওই সময়টুকু পাইতে নিছি না। তো ওখানে গুছাইয়া নিয়ে এগুলা গুছাইয়া তারপরে আমি ঘরটা মুছুম, ঘরটা মুছা তো একটু ভাবতেছি উঠানটা ভালো করে ঝাড়ু দেবো। তো মুরগিটা যেখানে রাখি এই জায়গাটা খাওয়া দিই, তো খাওয়া দিতে জায়গাটা দুই দিন ধরে ঝাড়ু দেওয়া হইতেছে না, বহুত নোংরা হয়ে গেছে। তো উঠানটা একটু ভালো করে ঝাড়ু দিব। আর এখন ধুলাবালির দিন না, একদম উঠানটা পুরা ধুলা ধুলা হয়ে থাকে। দরজার সামনাটা যে সিঁড়িগুলি আছে আমার সিঁড়ির সামনাগুলি, তো এই জায়গাগুলি একটু ঝাড়ু দিয়ে দিলে একটু দেখতেও ভালো লাগে, একটু পরিষ্কার থাকলে পরে।
তো এখন এদিকে কাপড় চোপড় গোছ গাছ করে নিলাম। আর এদিকে কাপড় বলতে তোমার যেগুলি ঘরে মানে পরি সবসময় এগুলি, আর এদিক সেদিক যাইতে যেগুলি পরি এগুলি একটা ঝুড়ির মধ্যে রেখে দিই, আর আলনার মধ্যে এখানে কাপড়গুলি রেখে দিই। আর আলনার কাপড় একমাত্র তোমাদের দাদা ভাইয়ের আর আমার, আর বাবুর কাপড় চোপড় সব মার ঘরে একটা আলমিরা আছে, তো ওই আলমিরাটার মধ্যে বাবুর কাপড় চোপড়গুলি রাখা হয়। তো এই আলনাতে রাখা হয় না, আলনাতে খেলে আমার তোমাদের দাদা ভাইয়ের কাপড় এখানে। তো এখন এদিকে গুছ গাছ করে নিলাম। এখন ধুমধাম করে ঘরটা আগে মুছানি, আবার এক জায়গায় জামু, ওইটাও একটা ইসে আছে, কিন্তু চিন্তা নাই তোমাদের দাদা ভাই আর বাবু এখনও আসে নাই। ওরা আসলে পরে ওরা স্নান করবো, রেডি হইব তারপরে। আর তো তখন আমার স্নান রেডি হয়ে যাবো আমিও ওদের রেডি হইতে হইতে। তো আমি এখন এদিকে কাপড় চোপড়গুলি গুছাইয়া নিলাম, এখন ঘরটা মুছা নিই। তারপরে আরও হালকা ফুলকা কত কাজ বাইরে দেখবা, ছোটোখাটো কাজ, একটু রান্নাবাড়ি না থাকলে দেখবে তখন এই কাজটা এই কাজটা মনে হয় করি এক্সট্রা কাজগুলি। আর রান্না বান্না থাকলে তো তখন রান্না নিয়েই ব্যস্ত থাকা হয় বা যেটাই করি, তখন কি হয় যেগুলো এক্সট্রা কাজ থাকে এই কাজগুলি করতে অনেকটাই দেরি হয়ে যায়। বেলা একটা দেড়টা বাজে গেলে তখন কি আর এক্সট্রা কাজগুলি করতে ইচ্ছা যায়, তখন তো রান্নাবাড়ি করুম, খাওয়া দাওয়ার সময় হয়ে যায়, এই করতে করতেই সময় পার হয়ে যায়। আর সকালবেলা থাকে রান্না, আর আমার তো তিনও বেলা রান্না করতে লাগে, সকালে, দুপুরে আর রাত্রে। রাত্রেটা রাত্রে রান্না। তো দুপুরে যদি মাছ থাকে তখন তো মাছ তো একবেলাই খায়, রাত্রে তো আর মাছ খাই না। হঠাৎ কোনো দিন ইচ্ছা হলে তোমার দাদাভাই খাবে। আর আমাদের আমার বাবু তো ভালো মাছ হলে দুপুরেই খাইব যা খাওয়ার, রাত্রে আর মাছ টাছ কোনো কিছু খায় না। তো ঘরটা মুছা নিলাম, রান্নাঘর, আমার রুম, মায়ের রুম সব মুছা হয়ে গেলো। এখন খালি বারান্দাটা মুছুম, বারান্দাটা মুছা, তারপরে উঠানটা ঝাড়ু দিয়া তারপরে স্নানে যাবো। তো ভাবতেছি আজকে মাথায় শ্যাম্পু করি একটু, তো এক জায়গায় গেলে শ্যাম্পুটা না করলে ভালোও লাগে না চুলটা শ্যাম্পু করতে। আর কয়েকদিন ধরে চুলে যে ঠিক মতন আমি আঁচড়াইতেও পারতেছি না, মানে মাথা মানে এত মানে নোংরা হয়েছে, মানে চিরুনিও ঢোকে না মাথার চুলের মধ্যে। তো আজকে একটু শ্যাম্পুটা করুন, শ্যাম্পুটা না করলে হইব না আজকে।
অন্ধকার করছে তো। তো বন্ধুরা স্নানটা করে নিই, ঘর দুয়ার মুছা আর একটু উঠানটা ঝাড়ু দিয়ে দিলাম। ওই মুরগিটা বাইর করছি না, নোংরা হয়ে গেছিলো। আর আজকে যে বাইরে দিনটাও বৃষ্টি বৃষ্টি ভাব, তো বৃষ্টি আসেই নাকি। তো যাই হোক এখন স্নানটা করে নিই, দিয়ে কাপড়টা ধুইয়া বাথরুমের লাইটটা দিয়ে দিই, মানে অন্ধকারে কিছু দেখা যেতেছে না।
যেটা হয়।
চল যা স্নান কর, রেডি হ। তো বন্ধুরা
ও না, তুমি না যাইবা না, বন্ধ করো, তুমি যাইবা না।
না আমি জিগা ঠাম্মারা না করছিলাম কি না যাবো না করে, জিগা না ঠাম্মারা,
কে কে যাইবো এখন এটা আমার
তুই আমি ঠাম্মা বাবা,
পুরো ফ্যামিলি। তাহলে আরেকটা গাড়ি, তাহলে একটা উবের বুক করি।
আমি তো নাই করছিলাম ঠাম্মারা যাবো না করে। তো বন্ধুরা স্নানটা কইরা খালি মুখের সাজগোজটা কইরা নিলাম, এখন শাড়িটা পরুম।
বাবা কই গেছে?
আর মোটরে জল দিলাম, জলের সুইচটা অফ করছি, বাবা স্নানে গেছে।
বাবা কই? আমি বাবা এলে সামনে যাব।
আর এখন শাড়িটা পইরা নি। তা হালকা একটা মেকআপ করছি দেখো, আর লিপস্টিক লাগাইছি, আর গলার ঠলায় কিছু পরুম না, কানে পরুম একটা, আর শাড়িটা পরুম, কারণ এটা বার্থডে বাড়ি যাবো তো, বিয়ে বাড়ি গেলে একটু ওভার সাজ দিতাম আর একটু, তো হালকা পাতলা একটা সাজ হয়েছে। তো চলো এখন শাড়িটা আমি পইরা নিই। শাড়ি বাইরেও করি নাই, কোন শাড়ি পরুম না পরুম। আর এখানে আজকে তো রবিবার পূর্ণিমা, আজকে যদি রাস্তাঘাটে যদি হোলি খেলা হয় তাহলে তো মানে
না না, ওইদিকে হোলি নেই।
আজকে হোলি খেলা হয় নাই না, আজকে হইব না তো হোলি খেলা, ঠাকুরটা না দেখে রং খেলবো রে, হ্যাঁ ঠাকুরের না দেখে রং খেলবো।
হ্যাঁ ক
তো এবার পূর্ণিমাটা পড়ছে, তো পূর্ণিমা তো লেগে গেছে কোন সকালে, আর কালকে বেলা এগারোটা পঁয়তাল্লিশ অবধি আছে।
ক কাস্টমার তো নাই বর্তমানে এখন।
আর কালকে ঠাকুরের হোলিটা দিতে পারবো, আজকে পারবো না। আর পঞ্জিকা ক্যালেন্ডার অনুযায়ী তিথি অনুযায়ী কালকে পড়ছে।
আমি বিট্টু কইতেছি ক
তো মানছে এবার এমনিতে কনফিউজ হয়ে গেছে রবি সোম হোলি না সোম মঙ্গল হোলি, কিন্তু ক্যালেন্ডারে আর পঞ্জিকাতে দেওয়া আছে সোম মঙ্গল হোলি, মানে পঁচিশ ছাব্বিশ হোলি।
হয়েছে আর কি।
তো যাই হোক আমি তো আজকে ঠাকুরের রং দিই নাই, কালকেই দিমু, কালকে রং খেলুম ঠাকুরের সাথে, আর সবাই দিমু, বড়দেরকেও দিমু।
না বিট্টু বিশ্বাস করিস না।
তো চলো আমি এখন রেডি হয়ে নিই।
এ কি হইব, ঠিক আছে চল বাই।
তো এই যে শাড়িটা বের করে নিলাম, পিঙ্ক কালারের শাড়িটাই পরে যাবো। তো এখন শাড়িটা পরে নিই। তো বন্ধুরা পুরো কমপ্লিট রেডি, আয় গেলে আয়। চলো আমি আর মা বাইরে গেলাম, তোমাদের দাদা ভাই আর বাবু আগেই বেড়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, ঘড়িতে আড়াইটা বেজে গেছে। ঘুটুর মুটুর করতে করতে এই গলায় কিছু পরি নাই, শাড়ির ম্যাচিংয়ে একটা কানের লাগাইছি বাস।
আচ্ছা না, বাসি কেমনে, বাসি কেমনে?
না টাকার দাম ওইখান থেকে আবার টাকার, হ্যাঁ আবার টাকার এখান থেকে।
আবার টাকা। এরপরে তোমার হাঁটতে লাগে না।
ঠান্ডা আছে, ঠান্ডা খাও।
খাও খাও, তারপরে তোমার ডিউটি আছে, তোমার ডিউটি আছে, খায় নাও। মা কই গেল গা? সুন্দর।
তো এখানে আমিও এসে শুরুটা কইরা দিলাম। তো এদিকে নিলাম পনির পকোড়া। তো এটা আমি যখন কইতে নিছিলাম পনির পকোড়া, তখন বাবু আমার মানে কইতে নিছিল এটা পনির পকোড়া না, কইবা পনির ক্রিস্পি পকোড়া। তার মানে পকোড়াটা খাইতে এতটা টেস্ট ছিল, আর ভিতরে যে পনিরগুলি দিছিল না, পনিরগুলি একদম নরম আছিল, মানে খুব স্বাদ আছিল। আর আছিল এখানে ফ্রেঞ্চ ফ্রাই, তো ফ্রেঞ্চ ফ্রাইটা আমি খাই নাই, আর ঠান্ডা আছিল, তো ঠান্ডাটাও আমি খামো না, তো পনির পকোড়াটাই খাইলাম। আর এইদিকে দেখো বাবু একটু জুম করছে যে বাচ্চা দুইটার বার্থডে। তো দেখো ডাইন পাশে যেটা এটা হচ্ছে ছেলে, আর বাম পাশে বাচ্চাটা এটা হচ্ছে মেয়ে।
তোমার দিকে শেষ হয় না, আমার তো শেষ হয়ে গেল গা। এই যে উনার গুড্ডিরা পড়তেছে, দার্জিলিং এ পাইছে।
হ্যাঁ, আমার কাছে দার্জিলিং কে পাইছি। আমার কাছে মা ভিডিও কল করে কল খেতে পারবে না, না না, ওদের কোনো দরকার নেই।
আর এই যে দেখো বাবু, মা যে গিফট দিতে গেল আর খুঁজে পেতেছি না মা কই। তো আমি খাইলাম, এটা হইছে পনির পকোড়া না
পনির ক্রিসপি পকোড়া।
ক্রিস্পি পকোড়া, ও পনির ক্রিস্পি পকোড়া। জানিও না এত আইটেম বাইরে খাইও না, যারা খায় তারাই জানবো এগুলো আইটেমের নাম। আর এদিকে আলু, হুম,
খাওয়ার পরে আইসক্রিমও আছে।
আর এদিকে বাবু নিল ঠান্ডা, আমি তো ঠান্ডা খামুই না। আরেকটা কি জিনিস আছে মানে এটা, ও ফ্রেঞ্চ ফ্রাইস আছে, তো ফ্রেঞ্চ ফ্রাইস খামো না, এগুলো আলু কে খায়।
ফ্রেঞ্চ ফ্রাইস।
পনির ক্রিস্পি পকোড়াটাই ভালো লাগছে খাইয়া। আর এদিকে সব আমাদের কালাপাহাড়ের গ্রুপে মানুষ সব, তো সব যা, পিছনে একজন যা নীল রঙ আকাশি পরা শাড়ি পরাটা যা, এও যা।
যা
বাবু দেখো ভেঙ্গাইতেছে আমাদের, সব বসা এখানে।
এখন দুপুরের খাবারটাও খাইয়ে নেই। তো চলো খাওয়ার আজকে কি কি আছে আগে এটা দেখে নিই মেনুতে। তো এখানে আমার প্লেটটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কিন্তু কিছু কিছু জিনিস এখনও আমি নেই নাই। তো এখানে নিলাম দেখো ফ্রাইড রাইস, বেগুনি ভাজা, একটা মিক্স ভেজিটেবল সবজি, আর এখানে রাজমা আর মাসকালের ডাল দেওয়া একটা তড়কা, আর ছিল এখানে পনির। তো পনিরটা আমার অতটা পছন্দ না, তার মধ্যে পনির পকোড়া খাইছি, এই জন্য পনিরটা নিলাম না। আর আসছিল মাছ আর হচ্ছে মাংস। তো মাছ আর মাংসটা পরে নিছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হলো না।
এটা তো একটু ফাঁকাই আছে রাস্তাঘাটটা, অত একটা ই নাই। কালকে হইব অবশ্য হোলি খেলা হইব না, আজকে হোলি খেলা নাই না। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আইসা বললাম, আর বাবু আর তোমাদের দাদা ভাই গেছে আগে আগে, আমি আর মা যাইতেছি এখন। তো অল্পটুক রাস্তা হাইটটা তারপরে টেকারে উঠুম।
হ্যাঁ, কি করে বা?
হ্যাঁ কে বাবু মনে হয় বিশালের এখানে যাবো, জিগাইতে নিচ্ছিল তো বিশালে।
হ্যাঁ।
এবার লাল গণেশে যাবি না এখানে আবার?